সালাতের গুরুত্ব সম্পর্কে আমাদের একাধিক বক্তব্য রয়েছে, যেই বক্তব্যগুলো কমপক্ষে এক ঘন্টা ব্যাপী, তার মানে দুই তিনটা বক্তব্যের মধ্যে আপনি সালাতের গুরুত্ব এবং মর্যাদা পেতে পারেন, কয়েক ঘন্টা লেগে যাবে। ইমানের পরে যেটা আমরা দেখতে পাচ্ছি, সালাতই একমাত্র ইবাদত যেই ইবাদত সব থেকে গুরুত্বপূর্ণ। এটা এমন একটা ইবাদত যেই ইবাদতকে ইমান বলা হয়েছে। আপনি কথাটাকে এভাবে নিতে পারেন, সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হলো সালাতের অপর নাম হলো ইমান, বা ইমানের অপর নাম হলো সালাত, নামাজ। ইমান থাকে লুকায়িত ভিতরে, যার ইমান আছে তাকে বিভিন্নভাবে সেটা প্রকাশ করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি যে যেই ব্যক্তি বলবে আমি ইমান এনেছি, আল্লাহ বলেছেন, আল্লাহ নিজেও পরীক্ষা করবেন যে তোমার ইমানের দাবি সত্য কি মিথ্যা, এবং আপনাকেও সেটা প্রকাশ করতে হবে বাহ্যিক আমল দিয়ে যে সত্যিই আপনি মুসলিম। যখন কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করবে, সে মুসলিম, তাকে চিনার কিছু উপায় আছে। বাহ্যিকভাবে তার দেহের নমুনাটা এমন হবে যার চেহারা এবং পোশাক আশাক দেখে চিনা যাবে যে এই লোকটা মুসলিম। তারপরে মুসলিম সমাজের সবাই যদি একই পোশাক আশাক পরে, একই রকমের হুলিয়া হয়, যেমন ধরে নেন মুসলিম দেশ হিসেবে যদি সমস্ত পুরুষরা মাথা ঢেকে চলে, তাদের যদি পুরুষত্ব হিসেবে দাড়ি রেখে নেয়, তারা যদি টাকনার উপরে প্যান্ট পরে, সবাই সেখানে যদি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই বসবাস করে, কিন্তু সবার পোশাক আশাক একরকম, তখন এই লোকগুলোর মধ্যে কে মুসলিম আর কে মুসলিম নয় এটাকে আবার আমল দিয়ে পরীক্ষা করা হবে বা আমল দিয়ে প্রকাশ করতে হবে। পাঁচবার সেই সময়টা আসে, পাঁচবার। এমনকি আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা সৌদি আরবে যায়, যাদের ধরাবাঁধা কোনো নিয়ম নাই, পয়সা কামায়, অমুসলিম হলেও এমন একটা জুব্বা তারা পরে, আরবরা যেভাবে সাদা জুব্বা পরে, ওই অমুসলিম হলেও সৌদি আরবের পোশাক হিসাবে, আরব পোশাক হিসাবে সে এমন একটা জামা পরে। সেটা সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত, যেই দেশের যেই পোশাক তারা সেটা পরে। তখন যখন দেখবেন যে সবাই একই রকমের লম্বা পোশাক পরেছে, জুব্বা, মাথায় টুপিও আছে ভদ্রতা স্বরূপ, কিন্তু কে মুসলিম এটা প্রকাশ পাচ্ছে না। প্রকাশ পাবে কিভাবে? যখনই সালাতের ওয়াক্ত আসবে তখন, নামাজের ওয়াক্ত যখন হয়ে যাবে তখনই প্রকাশ হবে প্রকৃত অর্থে এই দলের মাঝে, এই সমাজের মানুষের মাঝে, এই মার্কেটের মধ্যে, এই খেলার মাঠের মধ্যে কে মুসলিম আর কে অমুসলিম। শুধু আজানটা হতে দেন, এই আজান পৃথক করে দেবে যে এই সমাজের কে মুসলিম আর কে অমুসলিম। কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছিল, যখনই কোনো অঞ্চলে তিনি অ্যাটাক করবেন, সৈন্যবাহিনী পাঠাতেন, তখন তাদেরকে তিনি একটা সুন্নাহ শিক্ষা দিয়েছেন যে তোমরা গিয়েই আক্রমণ করবে না, তার দ্বার প্রান্তে গিয়ে অপেক্ষা করবে ফজরের আগে। যেমনি ফজরের আজান হবে ওই সময় পর্যন্ত দেখো যে এই অঞ্চলে আজান হয় কি হয় না। যদি আজান হয় তাহলে যুদ্ধ থেমে যাবে, কারণ প্রমাণ হয়ে যাবে এটা মুসলিম অঞ্চল, আর মুসলিম অঞ্চলের উপরে কোনো সৈন্যবাহিনীর অ্যাটাক করা জায়েজ নেই। তাহলে একটা জাতি নিরাপত্তা পেয়ে যাবে মুসলিম শাসকের কাছ থেকে শুধুমাত্র সালাতের মাধ্যমে। যে যে অঞ্চলগুলোতে মসজিদ থাকবে, আজান হবে, তার মানে মুসলিম কমান্ডার বুঝে যাবেন যে এটা আমাদের একটা মুসলিম কওম, এদের উপরে আক্রমণ করা যাবে না। আর যদি আজান না হয়, ফজর পার হয়ে যায়, তারপর পরই অতর্কিত হামলা করা হবে, তখন আর দেখা দেখি নেই তারা এখানে কে বাস করে। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আকাঙ্ক্ষা করেছিলেন যে আমার ইচ্ছা হয় কাউকে আমি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেই এবং আগুন নিয়ে আমি ওই মহল্লাগুলোতে প্রবেশ করি যারা মসজিদে সালাত পড়তে আসে না। যদি সেই ঘরগুলোতে মহিলা এবং বাচ্চারা না থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন যে আমি তাই করতাম, কারণ পুরুষদের বিনা কোনো ওজরে ঘরে পর্যন্ত নামাজ পড়া জায়েজ নেই, তাদেরকে মসজিদে আসতেই হবে। তো যেখানে ইসলামের বিধানটা সালাতের ক্ষেত্রে এত কড়াকড়ি, এত কঠিন, কিন্তু সেই নামাজই সবচেয়ে বেশি অবহেলিত। সেই মুসলিমরা তার ঐতিহ্য, তার পরিচয়, তার ইমান যেটাকে বলা হয়েছে ওই ইবাদত থেকে মুখ ফিরিয়ে আছে, তাহলে তারা আর কোন ইবাদত করে নাজাত পাবে? আপনাকে একটু ভেবে দেখা দরকার। যদি আমার সামনে যারা উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ, কারণ আমাদের এই মাহফিলগুলোতে ওয়াজ শুনতে সাধারণত নামাজিরাই আসে, তারপরেও আমাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজতকারীর সংখ্যা খুব কম। হয়তো আমরা নামাজ পড়ি প্রত্যেকে এখানে যারা আছি, কিন্তু আমাদের নামাজের হেফাজতের ক্ষেত্রে ত্রুটি আছে। এই জন্য এই বিষয়টা আমাদের জন্য জরুরি। এমন না আপনি ভাববেন না যে আমি তো নামাজ পড়ি, তাহলে এই বিষয়টা আমার সামনে কেন? আপনার সামনে এই জন্য যাতে করে আপনার যে হেয়ালিপনা আছে এটা যেন দূর হয়ে যায় এবং আপনিও আপনার ভাই, আপনার পরিবারকে এই নামাজের দিকে যেন উদ্বুদ্ধ করতে পারেন। এই জন্য এই বিষয়গুলোকে নিয়ে বারবার কথা বলা উচিত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে বলেছেন ঈমান আনো, মুমিনদেরকে বলেছেন তুমি তোমার রবের প্রতি ঈমান আনো। কেন? মুসলিমদেরকে বলেছেন তুমি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না। কেন? কারণ যেই জিনিসের গুরুত্ব যত বেশি তার তালকিনও বেশি করা হয়ে থাকে।
অতএব ইবাদতের মধ্যে নামাজ যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য নামাজ নিয়ে সবচেয়ে বেশি কথা বলার আমাদের প্রয়োজন হয়। আসুন আমি আপনাকে কিছু দলিল দেখাই যে নামাজের ব্যাপারটাকে কোরআন হাদিসে কিভাবে পেশ করা হয়েছে। যেমনটা আমি বলেছি যে নামাজ হলো ইমান, তার মানে ইমান থাকে অন্তরে, কার অন্তরে ইমান আছে প্রকাশ পেয়ে যাবে যদি সে নামাজি হয়, আর বেনামাজি হলে তার মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয়কারী হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে মূলনীতি করেছেন। এই মর্মে ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহ যতগুলো হাদিসের ইমাম আছে তার মধ্য থেকে আমি প্রায় ইমামদেরকে পাচ্ছি তারা সালাতটাকে ইমান বলে গ্রহণ করেছেন। এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি অধ্যায় কায়েম করেছেন, তাও সালাতের অধ্যায় নয় বরং ইমানের অধ্যায়। ইমানের অধ্যায়ের মধ্যে সালাতের আলোচনা যেমনটা ইমাম বুখারী করেছেন তিন নম্বর অধ্যায়ে পেয়ে যাবেন, ঠিক তেমনি দুই নম্বর অধ্যায়ে মুসলিমেও ইমানের অধ্যায়ে হাদিস এসেছে সালাতের। এমনকি ইমাম তিরমিজি তার আটত্রিশ নম্বর অধ্যায়, উনচল্লিশ নম্বর অধ্যায় ইমানের অধ্যায়েও সালাতের আলোচনা করেছেন। কি বলেছেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই একটা হাদিস আমি আপনাকে শোনাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল বাইনার রাজুলি ওয়াল কুফর আও শিরক, দুইটা শব্দ, মানে একজন মুসলিম ব্যক্তির মাঝে আর কাফের অথবা মুশরিকের মাঝে পার্থক্য কি? তারকাস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। তার মানে আল্লাহর বান্দা যে ও নামাজ ছাড়তে পারে না, কিন্তু যদি কাফের হয় ও ছাড়তে পারে, মুশরিক হলে ও ছাড়তে পারে। তার মানে যেই ব্যক্তি মুমিন সে কোনোদিন সালাত ছাড়তে পারে না, তার মাঝে আর মুশরিক আর কাফেরের মাঝে পার্থক্য নির্ণয়কারী ইবাদত হচ্ছে সালাত। আল্লাহর বান্দা কোনোদিন বেনামাজি হতে পারে না। গত খুতবায় যুবকদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম, যুবক কোন বয়সের লোকদেরকে বলে এবং তাদের দায়িত্ব কি, তা স্টাডি করতে গিয়ে বেশ কিছু সাহাবীর নাম আমরা উল্লেখ করেছি। এখনো একটা কথা মনে পড়েছে, আমাদের মুসলিমদের উচিত জবাব দেয়া। আপনি বলবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে সর্বশেষ সাহাবী বা যার নাম আপনি জানেন, তৎকালীন কোনো একজন মুসলিম, কোনো একজন সাহাবী বেনামাজি ছিল, নামাজ পড়ে নাই, এমন কোন রিপোর্ট কারো কাছে আছে কিনা আপনি খোঁজ নিয়ে দেখেন। তাদের মধ্যে ব্যক্তি পর্যায়ের অনেক ঘাটতি থাকতে পারে, কারো থেকে কারো নামাজের সংখ্যা বেশি, কারো থেকে কারো দান সাদকা বেশি, কেউ কোনো জিহাদে গিয়েছেন কেউ যেতে পারেনি, কারো থেকে কারো হজ উমরা বেশি, সিয়াম বেশি, কিন্তু কোনো একজন সাহাবীকে আপনি প্রমাণ করে দেখাবেন যে উনি হয়তো নামাজ পড়তেন না, একজনও না। বরং আপনার অন্তরের মধ্যে নাড়া দেওয়ার জন্য আপনাকে এই কথাটা বলি, আপনি মুসলমানের ঘরের সন্তান হয়ে সালাত আদায় করেন না, আর রাসূল ইসলামের যুগের মুনাফিকরা পর্যন্ত নামাজ আদায় করত। কি মনে করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিকরাও সালাত আদায় করত, এটা কেন মুসলিম সন্তান ভুলে গেল?
যে যারা নামাজ পড়ে তাদেরকে তাদের অন্তরের কারণে রাসূল সার্টিফাই করে দিয়েছেন এরা নামাজ পড়লে কি হবে, এরা মুনাফিক। আর আমি আর আপনি নামাজই পড়ি না, তারপরে আপনি পাক্কা মুমিন হিসেবে নিজেকে চিহ্নিত করেন, এটা কি করে সম্ভব? আমাদের তো ভয় হয় যখন ওই আয়াত ওই হাদিসগুলো আমরা পড়ি যেটা মুনাফিক সম্পর্কে রয়েছে, তখন আমাদের নামাজের ত্রুটির কারণে মাঝে মাঝে আমাদের কলিজাতে চিপ খায় যে আমি হয়তো এই আয়াতের অন্তর্ভুক্ত কিনা, আমি এই হাদিসের অন্তর্ভুক্ত কিনা, নামাজ পড়েও। আর আপনারা যারা নামাজ পড়েনি না, আপনি নিজেকে কত পাক্কা মুমিনদার হিসেবে ভেবে বসে আছেন। আপনি খোঁজ নিয়ে দেখেন সমাজের যারা বেনামাজি, মহিলা হোক অথবা পুরুষ হোক, নামাজ না পড়লে এটা যে একটা অপরাধ, এই অনুশোচনা তাদের মধ্যে জাগে কিনা দেখবেন না, জাগে না। এটাকে কোনো অপরাধী মনে করে না, বরং নামাজ পড়াটাকে তারা মনে করে এটা হচ্ছে বেকার লোকদের কাজ, অভাবীদের কাজ, যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই এদের কাজ, মসজিদে যাবে নামাজ পড়বে তাদের কাজ, এটা তাদের চিন্তা অনেক সময়। বরং এরা নামাজিদেরকে অনেক সময় টিটকারিও করে, নামাজিদেরকে অনেক সময় তাদের ভুল ত্রুটি নিয়ে তারা মন্তব্যও করে, কিন্তু নিজে সবচেয়ে বড় ভুলের উপরে আছে, কিন্তু সে এটা দেখতে পায় না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম মুসলিম ইমানের অধ্যায়ে হাদিস এনেছেন, যেটা আপনি একশো আটচল্লিশ একশো উনপঞ্চাশে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদ আও বাইনার রাজুলি ওয়াল কুফর আও শিরক তারকাস সালাহ। নামাজ ছেড়ে দিলে একজন কাফের আর মুসলিমের মধ্যে নির্ণয় করা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে এইভাবে সতর্ক করেছেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার ইমানের অধ্যায়ে এই হাদিসটাকে কোন ভাষায় এনেছেন জানেন? যেটা আপনি আটত্রিশ নাম্বার অধ্যায়ের নয় নাম্বার পর্বে পেয়ে যাবেন, ফি মা জা ফি তারকিস সালাহ, যে নামাজ ছেড়ে দিলে এর কি হুকুম হতে পারে এই মর্মে তিনি একটা পর্ব করেছেন নয় নাম্বার পর্বে, হাদিস নাম্বার হচ্ছে ছাব্বিশ আঠারো, দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস। তিনি এই হাদিসটাকে এই ভাষায় এনেছেন, তিনি বলেছেন বাইনাল কুফরি ওয়াল ঈমান, ঈমান আর কুফরের মাঝে পার্থক্য নির্ণয়কারী মানদণ্ড হলো সালাত। তার মানে কোনো ব্যক্তির চেহারা বাংলাদেশি হিসাবে একই রকম হতে পারে, যেমন আমাদের দেশের মুসলিম আর হিন্দুদের চেহারা একরকম, আরব দেশের দেশ হিসাবে খ্রিস্টান আরবদের চেহারা একই রকম, শিয়াদের চেহারাও সুন্নিদের মতো, নির্ণয় করা যাবে না যে মুসলিম নাকি কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈমান এবং কুফরের মাঝে পার্থক্যকারী আমল হলো সালাত। একজন মানুষ সিয়াম রাখেনি, তাও বলা যাবে না যে সে কাফের হয়ে গেছে। টাকা সম্পত্তি আছে, হজ করতে যায়নি, তারপরে আজ পর্যন্ত কোনো আলেম তাকে কাফের ফতোয়া লাগায়নি। কিন্তু নামাজ এমন একটা ইবাদত যেই সম্পর্কে হক্কানি আলেমদের কোনো ইখতিলাফ নাই, তারা এক বাক্যে মেনে নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিত্তিতে যে বেনামাজি মুসলিম থাকে না।
আমরা যেই সমস্ত শেখদের অনুসরণ করি, শেখ সালেহ আল ফৌজান, শেখ সালেহ আল উসাইমিন, বিন বাজ রাহিমাহুল্লাহ, নাসিরুদ্দিন আলবানী, যারা অতীত হয়ে গেছেন, তার আগে আরো বহু বড় বড় আলেমরা অতীত হয়ে গেছেন, তাদের প্রত্যেককে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তারা এই বিষয়টাকে এত কঠিন ফতোয়া দিয়েছে। তারা বলেছে বেনামাজিকে সালাম দেওয়া জায়েজ নাই, বেনামাজে বেনামাজির জবাই করা পশুর গোশত খাওয়া জায়েজ নাই, নামাজি স্ত্রী হলে তার সাথে সংসার টিকে না, স্বামী নামাজি হলে স্ত্রী বেনামাজি হলে তাদের সংসার টিকবে না, ভেঙে যাবে, কারণ কাফেরদের সাথে মুসলিমদের সংসার করা জায়েজ নেই। এত কঠিন ফতোয়া তাদের আছে, যেটা হয়তো আমরা বলার সাহস রাখি না, কিন্তু জেনে নেন বিষয়টা বাস্তবিকই এতটা কঠিন, বাস্তবিকই এতটা কঠিন, আপনি কেন অন্তর থেকে মেনে নিতে পারতেছেন না? বরং একটু আগে যে আয়াতটা বলেছে আল্লাহ, ওই আয়াতের মধ্যে এই কথাটাই বলেছেন, ফামা তানফাউহুম শাফাআতি শাফিন ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন। আল্লাহ বলছেন এদের হলোটা কি? এরা এই উপদেশ শোনার পরেও তা থেকে মুখ কিভাবে ফিরিয়ে নিতে পারে? ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন কান্নাহুম হুমুরুম মুস্তানফিরা, তারা মনে হচ্ছে ওই